আইন দাদা, আপনার অর্ডারটা সমঝে পহলে আমার ওটিপিটা দাও, ওটিপিটা ওটিপিটা দাও।
দাঁড়াও, আগে আমার অর্ডারটা আমি দেখিলাই একটু।
আরে আমি আগে ওটিপি দাও না, পরে দেখবা।
আরে আমি একটু দেখিলাই না আগে,
ওটিপিটা আগে দিলাম না, আমি অর্ডার কনফার্ম হয়ে যাও আগে
দেখিলাইলে তো দেখার মনে পার্সেলটা দেখিলাই আমি আমার।
দেখবা তো, একটু পরে দেখবা, আগে ওটিপিটা দিলাম না।
মারো
হ্যাঁ ও
nine four two seven.
Nine four okay. ও তোমার অর্ডার তুমি দেখতে পারো তুমি। হুম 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 এই দেখো না তোমার অর্ডার।
আরে ভাই, পার্সেলটা আমি অর্ডার যে সময় করলাম এই সময় তো দেখলাম অনেক কালা, অত সুন্দর বানাইলা কিলা।
না ভাই, পার্সেল ঠিক আছে, আমরা পার্সেলও কোনো সময় চেঞ্জ করি না। আমরা এই সময় কাস্টমারদের দেখাই তখন অরিজিনাল পার্সেলটা দেখাই, তখন কোনো মেকআপ ফেকআপ করা থাকে না। আর যে সময় আমরা পার্সেল করি তখন আমরা মেকআপ করিয়া করি। এখন এটা মেকআপ করা দেখতে এর কারণে আমি তোমার অরিজিনাল দেখাই। আর দেখো, ও দেখো তুমি অরিজিনাল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আরে ভাই, তুমি আমার পাগল পাইছো নি? আমি যে সময় অর্ডার করছি এই সময় চুল একদিন দেখছি চাউমিনের লাগান কেকড়ি মেকড়ি, আর এখন থেকে চুল একদিন সুজা। আপনি মনে ভাই পার্সেল মনে সেকেন্ডারি লিয়ে আইছেন, এই পার্সেল আমি রাখতাম নাইলা।
আরে ভাই, আমরা কোম্পানি কোনো সময় মাল সেকেন্ডারি দেয় না। তুমি করা যে কুকি মুকি চুল আগে দেখছো, আগে যে ড্রেসে দেখলা প্রোডাক্টটা, এখন ও ড্রেস আছে নি, এখন লাল ড্রেস লাগাইছি। আগর ড্রেসও কিকিমিকি চুল খাটিছিল, কিন্তু এখন কো ড্রেসও ও চুল খাটে, এর কারণে আমরা ও চুল লাগাই দিছি, ও চুল মতলব করিয়া দিছি আর কি। মাল কোনো সময় আমরা ডুপ্লিকেট দিই না, আর সেকেন্ড হ্যান্ডও দিই না, বুঝছেন? মানে ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল।
আচ্ছা ভাই, চুল কিমান মানলাম, কিন্তু মোবাইলে অর্ডার করতে সময় দেখছি গালের দুই বা দুই বা দুইটা তেল, এখন দেখি একটা। না ভাই, নিশ্চয় তুমি এই পার্সেলটা বদলাই লইছো, এই পার্সেল আমি আর রাখতাম নাইলা।
আরে ভাই, তোমার কইলাম না নি যে সব ড্রেসও সব ডিজাইন সুন্দর লাগে না। আমরা যখন আমরা মেকআপ করি তখন আমরা দেখি যে কিতা কিতা লাগাইলে বেশি সুন্দর হয় প্রোডাক্ট। তো আগে দুইটা তিল লাগাইছি না নি, আগে সুন্দর লাগছিল, আগের ড্রেসে সুন্দর লাগছিল, কিন্তু এখন কোন ড্রেসও দেখলাম একটা সুন্দর লাগে, এর কারণে আমরা একটা লাগাই পার্সেল দিছি পাঠাইয়া। দেখুন এখন সুন্দর লাগে না নি, কি সুন্দর লাগে একটা তিলে। আমরা প্রোডাক্ট ঠিক আছে ভাই, আমরা প্রোডাক্ট কোনো রকম ডুপ্লিকেট কাম করি না, আর সেকেন্ড হ্যান্ড দেই না, একদম ফ্রেশ মাল দিই আমরা।
আচ্ছা আমি সবটা মানলাম ঠিক আছে, কিন্তু পার্সেলের আউটপুট ইনপুট সবটা ঠিক আছে তো?
আরে ভাই, আউটপুট মানে কিতা?
আরে ভাই, আমি ওখান কইছি পার্সেল গিয়ে মারতে পারেনি বা খানে শুনেনি, ও কথা কইছি আমি।
আরে ভাই, আমরা কোম্পানি কোনো সময় দুই নম্বর করে না। তোমার যে বিশ্বাস হয় না, তুমি একবার চেক করে দেখলে, তুমি নিজে চেক করে দেখিলাও না তোমার সামনে পার্সেল।
ও আচ্ছা, তেম চেক করে দেখিলে।
আরে জান, তুমি আমার মারলা এখানে, গার্লফ্রেন্ড কেউ মারেনি।
ও আচ্ছা, আউটপুট ঠিক আছে
কিতা কইলা জান?
না, ইনপুটও ঠিক আছে,
হুম, আমি জানি আমার পার্সেল সব কিছু ঠিক থাকবো। এখন তো তোমার সব কিছু হয়ে গেছে তো, ঠিক তো চেক করছো তো?
সব কিছু সব কিছু হয়ে গেছে।
তো এখন আমি তোমার কই পার্সেলটা কীরকম ইউজ করবে।
না মানে প্রোডাক্টটা ইউজ করার নিয়ম আর কি হয়। আর নিয়ম হইল গিয়া ঘুমাক যেটার সময় এটা ম্যাটার করে না, ঘুম থেকে উঠিব কিন্তু দুইটার সময়, দুইটার সময় ঘুম থেকে উঠার পরেও নাস্তা রেডি রাখি লিবা, নাস্তা উস্তা খাইব, আবার বিকালে একটা সময় ঘুরাই লিয়ে যাইবা, দুই চার ঘন্টা ঘুরাইবা, ঘুরাই নেওয়ার পরে বিকাল হইব, আবার নাস্তা রেডি করবা, ডিনার আর কি রেডি করার পরে ঘুমাই যাব, ওরকম রেগুলার চলিয়া যাইব।
আচ্ছা
এটা তোমার রেগুলার রুটিন কইলাম। মাসের রুটিন হইল গিয়া কমসে কম মাসে দুই দিন দুই দিন হইলেও আউটডোর লিয়ে যাওয়া লাগবো, যেমন মালয়েশিয়া আছে, সিঙ্গাপুর, তো এগুলাত লিয়ে যাওয়া লাগবো। আর কমসে কম মাসত তিন থেকে চারবার শপিং করাইতে লাগবো, যেমন সিঙ্গাপুর লিয়ে যাইতে সময় একবার, আবার আইতে সময় আর একবার, আবার মাঝখানেও দুই তিনবার শপিং করাইতে লাগবো।
আচ্ছা, তারপরে?
এটা হইলো মেইন ইম্পর্টেন্ট, ওটা তুমি সবসময় খেয়াল রাখতে লাগবো। যেমন প্রোডাক্টের সামনেতে কোনোখানে তুমি হরতে পারতে না, মানে চকুর সামনেতে তুমি বিলকুল হরতে পারতে না। যদি তোমার কোনো ইমার্জেন্সি যাইতে লাগে, বেশি ইমার্জেন্সি যাইতে লাগে, তাহলে তুমি পারমিশন লইবা। যদি প্রোডাক্টে পারমিশন দে এরপরে তুমি যাইতে পারবা, তার বাদেও গেলে তুমি সবসময় ভিডিও কলে রইতে লাগবো।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আমি মানলাম, আমি পার্সেল আমি গরো নিমু, পার্সেল গরো নিয়ে খুলিয়া যদি স্যার দেখি সেকেন্ডারি, আমি কিন্তু পার্সেল আবার রিটার্ন দিলাম, আমি আমি এলা পার্সেল রাখতাম না।
আরে তুমি একদম নিঃসন্দেহে পার্সেল লিয়ে করে যাও, যদি বুঝাও কোনো ডাউট আছে তোমার মনে নেই তো রিটার্ন করে দিও, আমরা আবার রিটার্ন নেবো গিয়ে একশো বার। তুমি একদম পার্সেল লিয়ে করে যাও, একদম নিঃসন্দেহে যাও, ঠিক আছে? যাও লিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে।
যাও পার্সেল লিয়ে যাও।
হ্যালো ভাই, প্রোডাক্টটা তো সেকেন্ড হ্যান্ড ভাই, অনেকবার ইউজ হয়েছে ভাই। তুমি একবার আও যে কোনো অবস্থায় আইয়া তোমার প্রোডাক্টটা লইয়া যাও আর একটা নতুন প্রোডাক্ট আমার দিয়া যাও ভাই, প্লিজ ভাই।
স্যার, আমরা প্রোডাক্টটা যখন ম্যানুফ্যাকচার করা হয় তখন থেকে আপনারা তো পৌঁছিবার আগ পর্যন্ত যাতায়াতের সময় অনেক জাখ রাখা, এর কারণে হয়তো প্রোডাক্টটা এলোমেলো হয়ে গেছে। আপনি এখন কোনো রকম ওটা দিয়ে খাম চালাইলাও, এখন আর রিটার্ন হইতো না, হয়তো কোনো রকম অ্যাডজাস্ট করো।
শুনো স্যার, আমার কথা শুনো স্যার। Hello hello hello.